নমস্কার, আপনারা দেখছেন Cholchhe Cholbe রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। বিরোধীদের ব্লুপ্রিন্ট তৈরী, বামেরা সাবধান। দেখুন, আমাদের কাছে যতটুকু খবর আসছে, বিভিন্ন জেলায় ব্লক স্তরে একটা নির্দেশ গেছে যে যে করে হোক বামেদের এই উত্থানটাকে রোধ করতে হবে। বামেরা যেভাবে তরতর করে এগোচ্ছে ইনসাফ যাত্রার পরে এবং ব্রিগেডের সমাবেশের পরে যেভাবে তাদের মনোবল বৃদ্ধি পেয়েছে, তাতে প্রচুর জায়গায় বড় বড় জনসমাবেশ তারা করছে, ইতিমধ্যেই শুরু করে দিয়েছে এবং সেগুলোতেই সিঁদুরে মেঘ দেখছে বিরোধীরা। বিরোধীদের, বিশেষ করে বিজেপির পাখির চোখ এই 2024-এর লোকসভা নির্বাচনে যে 35টি আসন পশ্চিমবঙ্গ থেকে তারা টার্গেট করেছে সেটাকে সম্পূর্ণ করা, সেটা যদি সম্পূর্ণ নাও হয় তাও 20-র উপরে অন্তত যেন কোনো রকমভাবে সেটা ব্যাঘাত না ঘটে। এই কারণে তৃণমূল এবং বিজেপি মিলিতভাবে বিভিন্ন জায়গায় এই স্ট্র্যাটেজি নিয়েছে যে বামেদের কিভাবে ধমকানি চমকানি দেওয়া যায়। তারা চেষ্টা করছে যে বিভিন্ন সভা সমিতিগুলো পণ্ড করবার জন্য। যে সমস্ত জায়গায় সভা সমিতি, সেই সমস্ত জায়গায় কিছু ছেলেপেলেদের, এমন ছেলেপেলে তারা বাছছে একটু হুব্বা টাইপের, যাদেরকে একটু টাকা পয়সা দিলেই তারা যে কোনো কাজে সম্মত হবে বা শিক্ষা দীক্ষা সেইভাবে নেই, এই সমস্ত ছেলেদের তারা বাছছে। আপনারা দেখেছেন, লক্ষ্য করে থাকবেন যে দীপ্সিতার যে সভায় যে ছেলেটি গিয়ে ওই রকম কথা বলছিল, আমি যেই রকম বলছি সেই ধরনের। এবং এরা চেষ্টা করছে যে যাতে যাকে দিয়ে এই সমস্ত সভাগুলো পণ্ড করানোর চেষ্টা করা হবে তাকে রক্তাক্ত করা হয়, যেন একটা ফাঁদ পাচ্ছে যাতে বামেদের বিরুদ্ধে নেগেটিভ প্রচারটা শুরু হয়। আসলে আমাদের কাছে নির্দিষ্টভাবে খবর আসছে প্রত্যেকটি জেলায় ইনসাফ যাত্রার সময় থেকেই শুরু হয়েছে, কিন্তু 7ই জানুয়ারির পর থেকে এই গতিটা আরো বৃদ্ধি পেয়েছে। প্রচুর পরিমাণে মানুষ এই বামেদের লাল পতাকাটা তুলে নিচ্ছে, প্রচুর যোগদান, যোগদান, যোগদান আর যোগদান। প্রচুর যোগদানের মধ্য দিয়ে বামেদের পার্টি অফিসগুলোতে ভিড় এখন গমগম করছে। এটা কিন্তু বিরোধীরা কিছুতেই সহ্য করতে পারছে না। এবং যেহেতু 2019-এর লোকসভা নির্বাচনে বামেদের একটা বড় ভোট বিজেপিতে গেছিল, সেই ভোটটা যদি আবার পুনরায় বামেদের দিকে ফিরে আসে তাহলে কিন্তু বিজেপির জেতা দূরস্থ, এটা তারা মনে করছেন। এবং ইডি বা সিবিআই এর যে সাঁড়াশি চাপ, এবং এই চাপটা বহাল থাকবে নির্বাচন অবধি, যাতে কিনা তৃণমূল কংগ্রেস কোনো রকমভাবে ট্যাফু না করতে পারে এবং যতগুলো আসন এখান থেকে অমিত শাহ নির্দিষ্ট করেছেন ততগুলো আসনের কাছাকাছি যাতে পৌঁছানো যায়, তাই ভয়ের বাতাবরণ তৈরি করে তৃণমূলকে তটস্থ রাখা এবং যে কোনো সময় জেলের ভাত খেতে হবে তাদের প্রথম সারির নেতাদের, এইরকম একটা ভয়ের বাতাবরণ জিয়ে রাখবে এই নির্বাচন অবধি। কিন্তু বাদ সাধছে এই বামেদের উত্থান। বামেরা যেভাবে উঠে এসেছে, যদি কিনা 2019-এর যে ভোটগুলো রামেদের দিকে চলে গেছিল, অর্থাৎ বিজেপির দিকে চলে গেছিল, সেই ভোটটা যদি বামেদের দিকে ফিরে আসে তাহলে বামেদের রেজাল্ট যথেষ্ট ভালো হবে। শুধু ভালো হবে তাই না, তৃণমূল এবং বিজেপিকে তারা পিছনে ফেলে দেওয়ার মতো যথেষ্ট শক্তি তারা অর্জন করছে, এটাতেই ভীত সন্ত্রস্ত তারা। তাই বিজেপি এবং তৃণমূল উভয়ে মিলেই দেখবেন অদূর ভবিষ্যতে এমন বহু সভা সমিতি বা পার্টি অফিস জ্বালিয়ে দেওয়ার মতো ঘটনা আরও ঘটবে। ঘটবে এই কারণে, যদি কিনা তাদের পাতা ফাঁদে বামেরা পা দেয়, অর্থাৎ কিনা যদি প্রতিরোধ গড়ে তোলে এমন মাত্রায় যেটা কিনা একটা আইন শৃঙ্খলার অবনতির জায়গায় চলে যায়, তাহলে নেগেটিভ প্রচারটা তারা করতে পারবে। বিভিন্ন জায়গায় লেলিয়ে দেওয়া হবে কিছু ছেলেপেলেদের, যারা কিনা এই সভা সমিতিগুলো পণ্ড করবার জন্য নিযুক্ত থাকবে। তাই বামেদের এই সময় মাথা ঠান্ডা করে এগুলোকে কমব্যাট করতে হবে। না, কোনো জায়গায় তাদের পাতা ফাঁদে পা দিলে চলবে না, যাতে নেগেটিভ প্রচারটা সুযোগ তারা পেয়ে যায়, এমন কোনো কাজ তাদের দ্বারা করা এই সময় সমীচীন হবে না। প্রতিরোধ অবশ্যই গড়ে তুলতে হবে, কিন্তু রক্তাক্ত করার বা আইন শৃঙ্খলার অবনতি করার জন্য তারা কিন্তু উঠে পড়ে লেগেছে। এবং এই সমস্ত ঘটনা যদি সংঘটিত হয়, ঘটে, তাহলে কিন্তু লোকাল প্রশাসন দিয়ে প্রচুর নেতৃত্বকে গ্রেপ্তারি বরণ করতে হতে পারে। সুতরাং এই সমস্ত খবরগুলো আমরা পাচ্ছি বিভিন্ন জায়গা থেকে। আসলে এই বিভিন্ন জায়গায় বামেদের পতাকা তলে আসার জন্য বামেদের যে জনভিত্তিটা তৈরি হচ্ছে বিপুল মাত্রায়, সেটাকে রোধ করবার জন্য তারা উঠে পড়ে লেগেছে, বিজেপিও এবং তৃণমূল কংগ্রেসও। সুতরাং এই ভালো অবস্থাটাকে কিছুতেই খারাপ করা যাবে না। বামেদের এই জায়গাটায় সতর্ক থাকতে হবে। সেদিন যেভাবে তারা ঠান্ডা মাথায় এবং দেবসিতা ধরের সভায় সেই ছেলেটিকে কোনো রকম আঘাত না করে দূরে সরিয়ে দিয়েছে, ঠিক একই রকমভাবে অন্যান্য যে সমস্ত সভাগুলো পণ্ড করতে যদি কেউ আসে, সেইভাবেই তাদেরকে কমব্যাট করতে হবে। কোনো রকম হঠকারিতা এখানে কিন্তু নেগেটিভ প্রচারের সুযোগ তারা পেয়ে যাবে বিরোধীরা। নেগেটিভ প্রচারের সুযোগ বিরোধীদের হাতে দিলে কিছুতেই চলবে না, কারণ জনভিত্তি যেভাবে তৈরি হচ্ছে প্রত্যেক দিন, 2024-এর নির্বাচনে যে ভালো ফলাফল বামেরা করবে তার একটা কিন্তু পূর্বাভাস আমরা ইতিমধ্যেই পাচ্ছি। বিভিন্ন জেলা ঘুরে আমরা যেটুকু লক্ষ্য করছি যে বামেদের জনভিত্তি মানুষের মধ্যে সুদৃঢ় হচ্ছে, মানুষ কিন্তু বামেদের আবার চাইছে, কারণ 34 বছরের রাজত্ব তারা দেখেছে আর এই 12 বছরের রাজত্ব তারা দেখছে, তার মধ্যে বিস্তর ফারাক। তারা কিন্তু এক বাক্যে মেনে নিচ্ছে এই রকম দুর্নীতি, এই রকম লাগাম ছাড়া মূল্যবৃদ্ধি তারা অন্তত 34 বছরে দেখেনি। কেন্দ্র যে কোনো সিদ্ধান্ত নিয়েছে মসৃণভাবে নিয়েছে, বামেরা থাকতে সেগুলো নিতে পারেনি। এগুলো কিন্তু প্রবীণ ব্যক্তিত্বরা বলছে। এবং সবচাইতে উল্লেখযোগ্য যে ছাত্র যুবদের মধ্যে বিরাট সাড়া পড়েছে বামেদের নিয়ে। এবং আপনারা দেখবেন যে এই যে এসএফআইয়ের যে সমস্ত সম্মেলনগুলো বিভিন্ন জায়গায় হচ্ছে, সেই সমস্ত সম্মেলনগুলো ভেস্তে দেওয়ার পরিকল্পনা চলছে এবং এই সমস্ত সম্মেলনগুলোতে কিভাবে ছাত্ররা ভিড় করছে সেটা কিন্তু চোখে পড়ার মতো। এটা কিন্তু বিরোধীরা নজর রাখছেন এবং বিরোধীরা নজর রাখছেন বলেই এই সভা সমিতিগুলো পণ্ড করবার চেষ্টা করছেন এবং আগামীতেও করবেন। সুতরাং আমরা সব মিলিয়ে বলতে পারি, ছাত্র, যুব এবং আবাল বৃদ্ধ বনিতার মধ্যে বামেদের যে প্রসার ব্যাপ্তি লাভ করছে, সেটা কিন্তু বামেদের জনভিত্তি প্রচুর পরিমাণে সুদৃঢ় করছে এবং এটাকে কিছুতেই হাতছাড়া করলে চলবে না। বিরোধীদের পাতা ফাঁদে পা দিলে কিছুতেই চলবে না। বিরোধীরা সর্বতোভাবে চেষ্টা করছে যে কোনো রকমভাবে এই সভা সমিতিগুলো বা তাদের এই উত্থানটাকে রোধ করবার জন্য। আমাদের এই সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।